আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, প্রত্যেকটা মানুষের একই রকম শীত বা গরম লাগে না কেন? আপনারা লক্ষ্য করে দেখবেন অনেকের খুব বেশি শীত লাগে, আমরা এক কথায় তাদের কি বলি, শীত কাতুরে। একটু শীত পড়তে না পড়তেই ঠকঠক করে কেঁপে অস্থির হু হু করে কাঁপছে। আপনি দুটো তিনটে সোয়েটার পরিয়ে লেপ কম্বল মুড়ি দিয়েও যেন তাদের কাঁপুনি থামতে চায় না। সব সময় তাদের শীত। গরমে আপনি একটু জোরে ফ্যান চালান, বলবে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, বন্ধ করো বন্ধ করো। আবার অনেকেই আছেন যাদের আবার গরমের অনুভূতিটা খুব বেশি, শীতকালেও যেন তাদের সেরকম কিছু গায়ে না দিলেও চলে। আমি অনেককে দেখেছি একটা পাতলা গেঞ্জি টাইপের সোয়েটার এই জাতীয় পরেই তারা গোটা শীত কাটিয়ে দিল। হয়তো ভেতরে একটা জামা আর ওপরে একটা পাতলা ওই যে গেঞ্জির মতন যে সোয়েটারগুলো হুডি টাইপের ওই রকম একটা পরে নিল, বা একটা পাতলা জ্যাকেট মতন পরে নিল, হয়ে গেল, শীত কেটে গেল। আর এর বেশি পরতে গেলেই বলবে গরম লাগছে। আর রাত্রে যখন দেখা গেল আপনার 8 ডিগ্রি 9 ডিগ্রি 10 ডিগ্রি তাপমাত্রা, লোকে ঠকঠক করে কাঁপছে, দুটো করে লেপও নিতে হতে পারে অনেক সময়, তারা দিব্যি একটা চাদর নিয়েই ঘুমিয়ে পড়লো, বলে আমার এর বেশি লাগে না, আমার গরম লাগছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি সামান্য একটু তাপমাত্রা বাড়লে তারা দিব্যি ফ্যান চালিয়ে একটা পাতলা চাদর মুড়ি দিয়ে শীতের রাত কাটিয়ে দিল। এটা কিভাবে সম্ভব? প্রায় প্রতিটা মানুষের দেহের আভ্যন্তরীণ গঠন তো একই রকম, তাহলে কারোর এত বেশি শীত লাগে, কারোর কম শীত লাগে, এর মানে কি? তার মানে কি কারোর চামড়া অতিরিক্ত মোটা তাই শীত কম লাগে, কারোর চামড়া অতিরিক্ত পাতলা তাই গরম বেশি লাগে, এরকম কি? না, ব্যাপারটা ঠিক এরকমও না। আমাদের প্রত্যেকেই মোটামুটি সুস্থ অবস্থায় শরীরের তাপমাত্রা 98.5 ডিগ্রি ফারেনহাইট। তবে এর হেরফের হয় দিনের বিভিন্ন সময়ের বাইরের তাপমাত্রার সঙ্গে, কার্যকলাপের সঙ্গে। অর্থাৎ আপনি যদি প্রচুর খাটাখাটনি করেন তবে সেক্ষেত্রে শরীরের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। আবার চুপচাপ এক জায়গায় বসে থাকলে এই 98.5-এই স্থির থাকে। বয়সের ওপর অনেকটা নির্ভর করে। দেখবেন যতটা বাচ্চা তাদের শরীরে গরম বেশি, তাদের শরীরের তাপমাত্রা একটু বেশি, যার জন্য বাচ্চাদের জ্বর হলে সাধারণত টেম্পারেচার অনেকটা উঠে যায়, যেটা দেখে অনেক সময় আমরা ঘাবড়েও যাই। আবার যারা তার থেকে একটু বড় বা মাঝবয়সী তাদের শরীরের গরম তার তুলনায় কম। আর যত বয়স বাড়ে তত কিন্তু তাদের শরীরে শীতলতা অনুভূত হয় বেশি, যার জন্য দেখবেন একটা বাচ্চা শীত পড়লে সাধারণত চট করে কিছুই গায়ে দিতে চায় না, সেরকম কিছুই গায়ে দিতে চায় না। কিন্তু একটা বড় মানুষ কত কি লেপ কম্বল জড়িয়ে ঠক ঠক করে বসে থাকে, হু হু করে কাঁপে, পায়ে মোজা, হাতে গ্লাভস, হ্যাঁ, মাথায় টুপি। আর একটা বাচ্চা সেরকম কিছুই না পরে পাতলা একটা সোয়েটার পরে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে শীতের মধ্যে। আমরা বলি ওরে আয় ঘরে আয় ঘরে আয়, ঠান্ডা লেগে যাবে ঠান্ডা লেগে যাবে, কিন্তু তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এটাই এর কারণ।
আবার পুরুষদের তুলনায় মহিলাদের শরীরে পেশির ভর কিন্তু অনেক কম থাকে। মহিলাদের শরীরে পুরুষদের তুলনায় ত্বকের ছিদ্র কিন্তু কম থাকে, এই কারণে মহিলাদের শীতটা একটু বেশি লাগে। তবে আবার এর ব্যতিক্রম আছে, মহিলাদের মনোপজের সময় শরীরে বিভিন্ন হরমোনের তারতম্য ঘটে, ফলে মনোপজের সময় মহিলাদের কিন্তু বিভিন্ন হরমোনের তারতম্যের কারণে গরমটা একটু বেশি লাগে, বিশেষ করে রাত্রেবেলা। এছাড়াও বলা যায় যারা একটু মোটা সোটা ফ্যাটি মানুষ তাদের কিন্তু শীতটা কম লাগে, গরমটা বেশি লাগে। কারণ আপনি যদি সোয়েটার চাদর ব্যবহার করেন তাহলে কি হবে, শরীরের উপর একটা পাতলা স্তর পড়ে, ওগুলো সোয়েটার চাদরের একটা স্তর পড়ে, যার ফলে কি হয়, শীতটা সহজে আসতে পারে না। এদেরও তেমনি যে শরীরের ভেতরে মেদ বা ফ্যাটের আস্তরণ থাকে, আর এই যত বেশি আস্তরণ থাকবে তত তাদের শরীর গরম থাকবে। তাই মোটা বা ফ্যাটি মানুষদের শীতটা কম লাগে, গরমটা বেশি লাগে। দেখবেন অল্প সামান্য গরমেই তারা দরদর করে ঘামে, অল্প পরিশ্রমেই তারা দরদর করে ঘামে। এছাড়াও বলা যায় আপনার যদি ঘুমের পরিমাণটা কম হয়, অর্থাৎ যে বয়সে যতটা ঘুম জরুরি সেটা যদি কোনো কারণে আপনার না হয়, তাহলে কিন্তু আপনার শীত বেশি লাগবে, কারণ এর ফলে আমাদের শরীরের তাপমাত্রা কমতে থাকে। তাই সঠিক ঘুম হওয়া অত্যন্ত জরুরি যে শরীরের তাপমাত্রা ঠিকঠাক রাখার জন্য, না হলে কিন্তু আপনি শীতে কাঁপবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বলা যায় যে যত বয়স বাড়ে মানুষের তত তাদের মেটাবলিজম বা বিপাকক্রিয়া খুব ধীরে হয়, আর এই যতটা বিপাকক্রিয়া তাড়াতাড়ি হবে তত কিন্তু তাদের শরীর উষ্ণ থাকবে, কারণ শরীরের ভেতরের বিভিন্ন অর্গ্যানগুলো তো চলছে, তারা কাজ করছে, খুব দ্রুত কাজ করছে, যার জন্য দেখবেন শিশুদের বিপাকক্রিয়া খুব বেশি হয়, যার জন্য শিশুরা চট করে যে কোনো খাবার হজম করে ফেলতে পারে, কিন্তু বয়স্কদের যে কোনো খাবার ভয় ভয় দিতে হয় বা ভয় ভয় তারা খায় এবং হজমের পরিমাণও কম হয়, কারণ তাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কাজ কিন্তু ধীরে করে। যেহেতু আমাদের শরীরের ভেতরের মেশিনপত্রগুলো ধীরে ধীরে কাজ করছে, ওই জন্যে এগুলো চট করে খুব একটা গরম হয় না। তাই বয়স্ক মানুষদের বিপাকক্রিয়ার হার কম থাকার জন্য তাদের শরীরের তাপমাত্রাও ন্যাচারালি কম থাকে, তাই বয়স্কদের শীতটা বেশি করে। এছাড়াও শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে, অর্থাৎ রক্তশূন্যতার সমস্যা যদি থাকে, তারপরে থাইরয়েড হরমোনের অভাব থাকলে, কিডনির কোনো অসুখ থাকলে, ডায়াবেটিস থাকলে, জ্বর হলে, স্নায়ুতন্ত্রের কোনো সমস্যা থাকলে তাদের কিন্তু শরীরের তাপমাত্রা অনেকটা কমতে থাকে এবং তাদের শীতটা বেশি করে গরমের তুলনায়। তাহলে আজকের ভিডিও এটা বোঝা গেল যে কারোর শীত বেশি করে কেন, আবার কারোর গরম বেশি করে কেন। আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এ ব্যাপারে আপনাদের আরও কোনো মতামত থাকলে দয়া করে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, নমস্কার, ভালো থাকবেন।